ফাঁসির মঞ্চ থেকে আমাদের যাত্রার শুরু। এক একটি জন্মের সমান মেধাবে মৃত্যু, এক একটি প্রতিজ্ঞাপুষ্ট মৃত্যুর সোপান। দুর্যোগ অন্ধকারে তুলে রাখে সূর্যময় হাত, তুমুল তিমিরে তবু শুরু হয় আমাদের সঠিক সংগ্রাম। মৃত্যুর মঞ্চ থেকে, মৃত্যুর ভূমি থেকে আমাদের প্রথম উত্থান। যাকে তুমি মৃত্যু বলো, যাকে তুমি বলো শেষ সমূল পতন, আমি তার গভীরে লুকানো বিশ্বাসী বারুদের চোখ দেখে বলি, এইসব মৃত্যু কোনো শেষ নয়, কোনো বিনাশ পতন নয়।
Are you all my personal dream?
এইসব মৃত্যু থেকে শুরু হয় আমাদের সূর্যময় পথ। এই ফাঁসির মঞ্চ থেকেই আমাদের যাত্রার শুরু।
Everything you know is in your mind.